এই বারোটা নৈতিক গুণাবলী যার মধ্যে থাকবে আল্লাহর জান্নাতুল ফেরদাউসের ভেতরে আল্লাহ তালা তার জন্য অ্যাপার্টমেন্ট বরাদ্দ রেখেছেন সবচেয়ে ছোট সাইজের জান্নাত যিনি পাবেন সবচেয়ে ছোট সাইজের অ্যাপার্টমেন্ট যিনি পাবেন তার জান্নাত বা তার অ্যাপার্টমেন্ট হবে এই গোটা পৃথিবীর যত সাইজ এই পৃথিবীর কমপক্ষে দশ গুণ আজকে অ্যাপার্টমেন্ট নিয়ে বাড়িতে যেতে হবে ইনশাল্লাহ বলেন সবাই তো জন্মাত্র সেই অ্যাপার্টমেন্টের নাম যদি নিতে চান নাম লেখাতে চান বুকিং কনফার্ম করতে চান দুনিয়াতে থাকতেই তাহলে গুণাবলী অর্জন করতে হবে মাত্র বারোটা ওয়াহাই বাহাদুর রহমান ইল্লাদিনা ইয়াম শো না আলআল্লা ও ওয়াহিদা খপবুন জ নিলো না রহমান রহমানের বান্দাদের বারোটা বৈশিষ্ট্য থাকবে বৈশিষ্ট্য বা শুরু আগে বলেন যাদের মধ্যে বারোটা থাকবে তারা হবে রহমানের বান্দা রহমানের বান্দা হওয়া এত সহজ না রহমান নামে করন একটা সুরা আছে না নাই জানেন না আপনারা তিনি তার নামে করেন একটা সুরা দিয়েছেন সেখানে তিনি বলছেন الرحمن علم القران خلق الانسان علمه البيان ضيا <applause> ميراه من شكالين قران بنى انسان شكالين بيان ضيا ميراه من شكالين قران بنى لين انسان شكالين بيان ضيا ميراه من شكالين قران

নিজেকে গোলাম পরিচয় দিতে খারাপ লাগে আপনাদের হ্যাঁ আমরা হলাম গোলাম আমরা সবাই রহমানের গোলাম বিশ্ব তিনি নিজের পরিচয় দেওয়ার সময় সর্বপ্রথম বলতেন ইন্নি আবদুল্লাহ নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপরে বলতেন রসুল আল্লাহ রসুল সুহান পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তিনি তিনি যখন নিজের পরিচয় দিতেন রাসুলটা পরে বলতেন আগে কি বলতেন গোলাম সব নবীরা সব রাসুল নিজের পরিচয় দেওয়ার ক্ষেত্রে রাসুলটা পরে বলতেন আগে কি বলতেন আমি গোলাম আবার বিশ্ব দোয়া করার সময় বলতেন গোলাম গোলামের ঘরের গোলাম দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম মানে আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম বান্দির ঘরের গোলাম আমার মা আমিনা সেও আপনার গোলাম আমরা সবাই আপনার গোলাম ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তোমরা হলে ইবাদুর রহমান রহমানের গোলাম রহমানের বান্দাব আল্লাহ বললেন জান্নাতের সেই অ্যাপার্টমেন্টের বুকিং যদি দিতে চাও প্রকৃত অর্থে রহমানের গোলাম যদি হতে চাও বারোটা গুণা তোমাদের মধ্যে থাকতে হবে এক নাম্বার গুণা হল হলো ওয়া ইবাদুর রহমানাল্লাজিনা يمশুনা আলাল আরদি হামদা ওয়া ইদা পড়েন কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনুন এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আল্লাদিনা يمশুনা আলাল আরদি হাওনা রহমানের বান্দারা যখন জমিনের উপর দিয়ে হাঁটে নম্রভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে সুবহানাল্লাহ পড়া মুলতফসে শুরু হয়ে গেছে অ্যাপার্টমেন্ট বুকিং করতে চাইলে রহমানের বান্দা হতে চাইলে 12টা গুণ লাগবে এক নাম্বার يمশুনা আলাল আর আরদি হাওনা তারা জমিনের উপর দিয়ে রাস্তায় যখন হাঁটে নম্রভাবে হাঁটে মালাকার ভাইরা

খালু থেকে উপর থেকে নিচের দিকে নামছেন পাহাড়ি রাস্তা থেকে নিচের দিকে নামলে যেমনি পা ফেলে ফেলে খেয়াল করে এনার্জি নিয়ে মানুষ হাঁটে বিশ্বনবী সিম্পলি যখন সমান্তরাল জায়গার উপর দিয়ে হাঁটতেন ঠিক এভাবে বিনয়ের সাথে হাঁটতেন পড়েন সুবাহান বিশ্বনবী সব সময় বিনয়ের সাথে হাঁটতেন ওনার হাঁটার মধ্যে একটা ভদ্রতা ছিল একটা মার্জিত ভাব ছিল বিশ্বনবীর হাঁটার মধ্যে একটা মুন্সিয়ানা ভাব ছিল আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হতে চাও জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চাও ইয়াম শুনা আলাল আরদি হাওনা ইয়ানি মুতাওয়াদিআ বিনয়ের সাথে হাঁটো রাস্তা যখন হাঁটে এমন ভাবে হাঁটবেন যে পুরো রাস্তাটাই আমার হ্যাঁ আমার বাপের রাস্তা কার কি এরকম একটা ভাব আছে না অনেকের ইয়াংদের মধ্যে ভাবটা একটু বেশি হ্যাঁ আছে না নাই কাউরে কেয়ার করে না সব আমার এরকম একটা না রহমানের বান্দারা বিনয়ের সাথে হাঁটে আল্লা হাওনা নম্বর হাঁটে ইন এ ভ্যারি ডিসেন্ট ম্যানার একটা ডিসেন্ট ওয়ে হাটে অন্যের কষ্টের কারণ হয় না তার মানে বিনয় হচ্ছে রহমানের বান্দাদের ভূষণ বিনয় অহংকার করা যাবে না অহংকার কার চাদর বলেন যে ব্যক্তি অহংকার করে সেজন্য আল্লাহর চাদর নিয়ে টান যেন রহমানের বান্দারা কখনো অহংকার করে না বিশ্বনবী সব সময় দুআর মধ্যে বলতেন আল্লাহুম্মা জআলনি সাবুরা ওয়াজআলনি শুকুরা ওয়াজআলনি ফি আইনি সাদীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমাকে শুকরগোজার বান্দা বানান আমার চোখে আল্লাহ আপনি আমারে ছোট বানান

মানুষের প্রত্যেকের সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না মায়ের পেটে যখন ছিলেন আপনার নাম ছিল কথা আপনি যখন বাবার থেকে মায়ের ছোট্ট এক পানি ভেতরে গেছিলেন আপনার নাম ছিল না আপনার নাম ছিল না আপনার গ্রাম ছিল না আপনার অ্যাড্রেস ছিল না আপনার অস্তিত্ব ছিল না আপনার পরিচয় ছিল না এটাই তো আপনার হিস্ট্রি অহংকার আশা করতে একটু হিস্ট্রিটা একটু খেয়াল করে দেখেন না কিছুই ছিলাম না লাভ ইয়াকুম শাইআম মাযকুরা উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের উদরে আসলাম ছোট্ট এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বড় করতে লাগলেন বড় হতে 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 নয় মাস দশ মাস পরে দুনিয়ার বুকে আসলাম পোশাক নিয়ে না পোশাক ছাড়া হ্যাঁ কি অহংকার নেকেড হয়ে আসছিলাম নগ্ন গায়ে জামাটাও ছিল না হিস্ট্রিটা একটু দেখেন না হিস্ট্রি ভুলে যাওয়া ঠিক না ইতিহাস ভুলতে নাই একটু হিস্ট্রি দিকে আপনি হিস্ট্রির দিকে একটু খেয়াল করে দেখেন কি ছিলেন আপনি কি ছিলাম আমি পোশাক ছাড়া নগ্ন ন্যাকেট হয়ে মারপেট ভেতর থেকে দুনিয়াতে আসলাম দাঁত ছিল না আমার জন্য আলাদা লিকুইড খাবার বানানো লাগতো ঠিক কি না জন্মের পর থেকে মাঝগস্ত খাইতে পারছেন নাকি আপনি দুধ খাইতেন যেখানে সেখানে পেশাব যেখানে সেখানে পেশাব পাইকে না ঠিক কি না এখনই না এই যে ডায়াপার আবিষ্কার হয়েছে ডায়াপার আগে তো ছোট বাচ্চাদেরকে কোলে নিতে মানুষ ভয় পাইতো কাঁথা দিয়ে আমাদের সময় পেঁচাইয়া কেউ আসলে বাচ্চাটা দিত তা না হলে পেশাব করা সব শেষ তো দেখেন যেখানে বসায় এখানে পড়ে যায় বাচ্চাটারে বসায় দিলে বসতে পারে শোয়াই দিলে শুইতে পারে মুখে উঠায় দিলে খাইতে পারে এটা ছিল আপনার হিস্ট্রি আবার ষাট বছর সত্তর বছর আশি বছর হাওয়াত হায়াত পাওয়ার পরে আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন বয়স যখন আশি বয়স যখন নব্বই একই অবস্থা যেখানে বসায় দেবে ওইখানেই শেষ এরকম আছে নাই বয়স যখন আশি নব্বই আবার পায়খানা প্রস্তাব করে সব শেষ মুখে তুলে দিলে খেতে পারে নাহলে গায়ে ওই জোরটাও নাই তো অহংকার আপনি পেলেন কোথেকে আমার বলেন আবার এই দুনিয়া থেকে যখন আপনি বিদায় নিবেন যেই পোশাকে এসেছিলেন ওই পোশাকে আবার পাঠানো হবে ঠিক কিরা আসার দিন গায়ে যেমনি কোনো জামা ছিল না যাওয়ার সময় সব জামাগুলো খুলে রেখে দেয়া হবে কাফনের কাপড়ে পেচিয়ে অন্ধকার কবরের মধ্যে আপনার রেখে দেয়া হবে সবাই পালিয়ে যাবে আত্মীয় স্বজন কেউ সাথে যাবে না ঠিক কিনা কি দুজন ফেরেস্তা যারা আপনার আমল নামা লিখত তারাও পালিয়ে যাবে কারণ আপনার জীবন শেষ আমল নামা লেখার দায়িত্ব শেষ আত্মীয়রা চলে যাবে ফেরেস্তারাও চলে যাবে কেউ সাথে যাবে না ঠিক কিনা দুই কাঁধে ছিল যে তোমার